হযরত আম্মার আর হযরত আম্মারের আম্মা জান হযরত সুমাইয়া রাস্তা দিয়ে যেতে লেগেছে। এমন সময় আবু জেহেল দাঁড় করিয়ে দিয়েছে, এই সুমাইয়া দাঁড়াও, এই আম্মার দাঁড়াও, শুনলাম নাকি তোমরা মুহাম্মাদের দলে চলে গেছো, আমাদের দলটা ছেড়ে দিয়েছো, তোমরা মুহাম্মাদের দলে চলে গেছো। হযরত আম্মা সুমাইয়া চিন্তা করতে লেগেছে, আমি যদি বলি না যাইনি, মিথ্যা কথা বলা হবে, আল্লাহ পাক নারাজ হয়ে যাবে, আর আমি যদি বলি হ্যাঁ গেছি, এই শয়তান মেরে ফেলবে, এই জুলুম করবে, অত্যাচার করবে। এ যুবকেরা, ঈমান কাকে বলে, প্রেম কাকে বলে, এই পরীক্ষাটা আল্লাহ নেবে বলি তো আবু জেহেলকে পাঠিয়েছে। ওই সময় আম্মা সুমাইয়া বললে, এ আবু জেহেল ঠিকই শুনেছ, আমি ঈমানের কালেমা পড়েছি, আমার ছেলে আম্মার ঈমানের কালেমা পড়েছে। আবু জেহেল বলতে লেগেছে, তেমন করে তুমি যা বলে দিয়েছো এটাকে ছেড়ে দাও, মুহাম্মাদের দল ছেড়ে দিয়ে আমাদের দলে চলে আও, না সুমাইয়া তোমাকে হত্যা করব, তোমার ছেলেকে হত্যা করব। এই পরীক্ষাটা আল্লাহ পাক নেবে। আবু জেহেল যদি না থাকে তাহলে এই কথাটা কে বলবে? এই পরীক্ষাটা কি করে হবে? অভাব যদি না থাকে, তোমার স্ত্রী তোমাকে ভালোবাসে কিনা এটা তুমি পরীক্ষা কি করে নেবে? আর সত্যি স্বামী তোমাকে ভালোবাসে কিনা সেটাও বা তুমি কি করে নেবে? এই জন্য আল্লাহ পাক বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা নেয়। এ যুবকেরা, হযরত সুমাইয়া নিজের জান দিয়ে দিয়েছে, তথাপিও নবীর দল ছাড়েনি। আল্লাহ পাক আমাকে আপনাকে এত কিছু দিয়েছে। আমার আব্বারা, মায়েরা, বোনেরা, ছোট ছোট বাচ্চারা, এ নওজোয়ান তরুণেরা, এই দুনিয়াটা খুবই সামান্য সময়, মাত্র 70 থেকে 80 বছরের জিন্দেগি। এর মধ্যে যৌবন আসার আগ পর্যন্ত, অর্থাৎ কম বেশি 15 বছরটা তো দুনিয়ার মজা বুঝি না। আবার 50 হয়ে গেলে আর দুনিয়া ভালো লাগে না। এই যে সামান্য 35টা বছরের জিন্দেগি, এক কথায় পুরোটাও যদি ধরে নি 50-70 বছর, এই সামান্যটুকু জিন্দেগি, কিন্তু এই জিন্দেগিটা বড় মূল্যবান হবে তাদের যারা এই জিন্দেগিটাকে মাতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূলের আদেশ অনুযায়ী চালাবে, রাসূলের নিষেধ থেকে দূরে সরে যাবে, তারাই হবে জমিনে কামিয়াবি। নবী বললেন, কে আছো বাবা? দিনের জন্য মাল দিতে হবে বাবা, দিনের জন্য জান দিতে হবে বাবা। আল্লাহ নবী বদরের ময়দানে নিয়ে যাবে, কাঁটাটা সিধে করতে লেগেছে। আল্লাহ নবী দেখতে লেগেছে দুটো ছোট ছোট বাচ্চা পায়ের উপরে ডিঙি দিয়ে ভর করে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী বলেছে, বাবারা ছোটদের তো বাবা লড়াইয়ের ময়দানে যাওয়া যাবে না, বাবা তোমরা ঘরে ফিরে যাও। ওই সময় তারা ডিঙি দিয়ে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা তো আর ছোট নেই, বড় হয়ে গেছি। এ যুবকেরা, ওই দুই ভাইয়ের মধ্যে বড় যে ছিল সে একটু মাথায় লম্বা হয়ে গেছে। তাদের কাকুতি বিনতির জন্য আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তুমি না একটু মাথায় লম্বা, তোমাকে নিলাম। যে ভাইটা ছোট ছিল সে তখন চোখ ভরা পানি দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও মাথায় শুধু লম্বা হয়েছে, ওর গায়ে কিন্তু ক্ষমতা নাই, আমার গায়ে ক্ষমতা বেশি রয়েছে, কি করে বুঝবো তাহলে? আল্লাহ নবীকে ছোট ভাইটা বলেছিলেন, হুজুর দুজনের মধ্যে একটু লড়াই লাগা, অর্থাৎ প্র্যাকটিস দেওয়ার জন্য লড়াই, পরীক্ষামূলক লড়াই, ওই লড়াই কুস্তি লাগিয়ে দেখুন, আমি ওকে পটকে দেবো, কাচার মেরে দেবো, ফেলে দেবো, আমি জিতে যাব। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, টেনাই হবে। সাহাবারা গোল করে ঘিরে ফেললে, দু ভাই লেগে যাবে, কুস্তি হবে। ছোট ভাই বড় ভাইয়ের গলাটা জড়িয়ে বলেছিল, ভাই রে, তুই তো জিহাদের ময়দানে যাবি, জান্নাত তুই তো কিনে ফেলেছিস, আমি তোর ছোট ভাই, আমি যদি জান্নাতটা পাই তোর কেন হিংসা হবে? তুই একটু ইচ্ছা করে হেরে যাবি কেন? তুই তো চান্স পেয়ে গেছিস, তাহলে আমি জিতে যাব, আমিও জান্নাতের হকদার হব। এ নবী পাকের প্রেমিকেরা, বড় দুঃখ ব্যথা বেদনা দুইটাই দুনিয়া জমিনে আমরা এলাম, জবানে কিন্তু কথা আমাদের ছিল না। এ নওজোয়ানেরা, আল্লাহ পাক দয়া করে তোমার আমার জবানে কথা দিয়েছে গো। দুনিয়া জমিনে তুমি আমি যখন এসেছিলাম, জীব ছিল, জবান ছিল, কিন্তু কথা ছিল না। দয়াময় আল্লাহ তোমাকে আমাকে কথা দিয়েছে। আজ মুসলমান ঘরের ছেলেরা, তুমি আমি জবানে এমন কথা বলি, এমন স্লোগান দিই, যে কথা যে স্লোগানে আর আল্লাহ পাকের বিরোধী হতে লেগেছে, শিরকি হতে লেগেছে, দ্বীন ইসলামের বিরোধী হতে লেগেছে। এ মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তোমার আমার কিন্তু হুঁশ নাই।
কাল কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ পাক তোমার আমার সবার হিসাব নিকাশটা নেবে। বান্দারে দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক তোদেরকে যৌবন দিয়েছিলাম রে বান্দা, যে সময়টা এত সুন্দর সময়, এত ক্ষমতা তাকতের সময়, ওই সময়টা বান্দা তোরা কোন রাস্তায় কাটালি বল? আল্লাহ পাক তোমার আমার খবর নেবে। এই সময়তে তোমার আমার উচিত নামাজের মধ্যে জিন্দেগিটা কাটানো। আমরা দুনিয়া জমিনে জন্ম নিয়েছি, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন, আল্লাহ পাকের দাসত্ব করার জন্য। আল্লাহ পাকের দাসত্বটা কি? অন্যায়ের বিরোধী করা, ন্যায়ের পক্ষে থাকা। কারণ আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিলে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এ বিশ্বের মানুষেরা, আমি তোমাদের মালিক আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি। তোমরা ভালো কাজ করবে, ভালোর পক্ষে থাকবে, ভালোকে সাপোর্ট করবে, তোমরা অন্যায়ের থেকে দূরে থাকবে, অন্যায় কাজকে বিরোধী রাখবে এবং অন্যায়কে সাপোর্ট করবে না। এটা তোমার আমার কাজ। এ যুবকেরা, আল্লাহ নবী তাই জানিয়ে দিলে, এ আমার উম্মত উম্মতিরা, তোমার মধ্যে ঈমান আছে না নাই বুঝবে কি করে? অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিরোধ করো, হাতে যদি ক্ষমতা না থাকে অন্যায় দেখলে মুখ দিয়ে প্রতিরোধ করো, মুখে যদি ক্ষমতা না থাকে অন্যায়টাকে ঘৃণা করো। এই তিনটের মধ্যে যদি কোনোটা না থাকে তোমার মধ্যে ঈমান বলে কিছু নাই। আজ মুসলমান ঘরের ছেলেরা দুনিয়াদারি করতে গিয়ে অনেকে বলে এটা তো দুনিয়ার কাজ। এ যুবকেরা, দুনিয়ায় কিছু কাজ নাই, তোমার মালিক দুনিয়ায় পাঠিয়েছে আল্লাহ দাসত্ব করতে। আল্লাহ দাসত্ব নাকি? মাতা কুমর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলের আদেশকে মেনে নাও, নবীর নিষেধকে ছেড়ে দাও। যদি এর বেখিলাফ চলো, মারা তো তুমি যাবে, আমিও যাব, কিন্তু তোমার আমার ঠিকানার মধ্যে পার্থক্য হয়ে যাবে। যে ন্যায়ের পক্ষে থাকবে আল্লাহ তাকে জান্নাত পুরস্কার দেবে, যে ন্যায়ের পক্ষে থাকবে না সে যত বড়ই যাই হোক না কেন আমার আল্লাহ তাকে জাহান্নাম পুরস্কার দেবে। তাই যুবকদের বলে যায়, বোনেদের বলে যায়, মা বাপেদের বলে যায়, দুনিয়ার সামান্য সময়ের জন্য আখিরাতকে হারিয়ে ফেলো না। কেননা এই দুনিয়ার সময়টা হলো তোমার আমার অফিসের ডিউটির সময়, ঘন্টা বেরিয়ে যাবে মৃত্যু, কাজ শেষ, হিসাবটা নিকাশটা হবে কিয়ামতের দিনে। যদি কাজ ঠিকভাবে করো মাইনে জান্নাত পাবে, আর কাজ যদি না করতে পারো আল্লাহ পাক জাহান্নাম দেবে।
এ নওজোয়ান তরুণেরা, কতদিন আমি এই ওয়াজ করে দুনিয়ায় বেঁচে থাকবো? মৃত্যু তো আমার একদিন না একদিন হবে। আল্লাহর পক্ষে থাকলেও হবে, আল্লাহ পাকের বিরুদ্ধে গেলেও হবে। আল্লাহ বিরোধীরা যেমন ফিরাউন তার হয়েছে, আল্লাহর পক্ষে কে মুসা কালিমুল্লাহ তেনারও হয়েছে। অবশ্যই মুসা কালিমুল্লাহ আল্লাহ পাকের প্রিয় বান্দা, আর ইবলিসের চালা ফিরাউন অবশ্যই জাহান্নামী, ঠিক না বেঠি? হযরত আম্মার আর হযরত আম্মার আম্মা জান হযরত সুমাইয়া রাস্তা দিয়ে যেতে লেগেছে। এমন সময় আবু জেহেল দাঁড় করিয়ে দিয়েছে, এই সুমাইয়া দাঁড়াও, এই আম্মার দাঁড়াও, শুনলাম নাকি তোমরা মুহাম্মাদের দলে চলে গেছো, আমাদের দলটা ছেড়ে দিয়েছো, তোমরা মুহাম্মাদের দলে চলে গেছো। হযরত আম্মার সুমাইয়া চিন্তা করতে লেগেছে, আমি যদি বলি না যাইনি, মিথ্যা কথা বলা হবে, আল্লাহ বা নারাজ হয়ে যাবে। আর আমি যদি বলি হ্যাঁ গেছি, এই শয়তান মেরে ফেলবে, এই জুলুম করবে, অত্যাচার করবে। এ যুবকেরা, ঈমান কাকে বলে, প্রেম কাকে বলে, এই পরীক্ষাটা আল্লাহ নেবে বলি তো আবু জেহেলকে পাঠিয়েছে। ওই সময় আম্মা সুমাইয়া বললে, এ আবু জেহেল ঠিকই শুনেছ, আমি ঈমানের কালেমা পড়েছি, আমার ছেলে আম্মার ঈমানের কালেমা পড়েছে। আবু জেহেল বলতে লেগেছে, তেমন করে তুমি যা বলে দিয়েছো এটাকে ছেড়ে দাও, মুহাম্মাদের দল ছেড়ে দিয়ে আমাদের দলে চলে আও, না সুমাইয়া তোমাকে হত্যা করব, তোমার ছেলেকেও হত্যা করব। এই পরীক্ষাটা আল্লাহ পাক নেবে। আবু জেহেল যদি না থাকে তাহলে এই কথাটা কে বলবে? এই পরীক্ষাটা কি করে হবে? অভাব যদি না থাকে, তোমার স্ত্রী তোমাকে ভালোবাসে কিনা এটা তুমি পরীক্ষা কি করে নেবে? আর সত্যি স্বামী তোমাকে ভালোবাসে কিনা সেটাও বা তুমি কি করে নেবে? এই জন্য আল্লাহ পাক বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা নেয়। এ যুবকেরা, হযরত সুমাইয়া নিজের জান দিয়ে দিয়েছে, তথাপিও নবীর দল ছাড়েনি। আল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক দুটো পা দিয়েছে আমাদের ঘরে, এই পা তুমি কোন রাস্তায় চালালে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, এই হেঁটে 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 তুমি দুনিয়ার জাহান্নামী বেঈমান নেতাদের কাছে গেলে, নেতা ওখানে আলোচনা করতে করতে তোমার দুনিয়ার আলেমদের বিরোধী করলো, ওখানে আলোচনা করতে করতে আলে রাসূলদের বিরোধী করতে লাগলো, ওখানে আলোচনা করতে করতে আল্লাহ দ্বীনের বিরোধী করতে লাগলো, ওখানে আলোচনা করতে করতে কোরআন সুন্নাহর বিরোধী আলোচনা করতে লাগলো, ওখানে আলোচনা করতে করতে সুদের পক্ষে আলোচনা করতে লাগলো, ওখানে আলোচনা করতে করতে মদের পক্ষে আলোচনা করতে লাগলো। এ যুবকেরা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমাকে আমাকে জিজ্ঞাসা করবে, ওরে আমার বান্দা বান্দিরে, পা আমি দিয়েছিলাম, এই পায়ে তুই কোথায় কোথায় গেছিস বল? আমার মসজিদে গেছি না আল্লাহ যায় না, আমার ওলি বান্দাদের দরবারে গেছি না যায় না, আমার কোরআনের মাহফিলে গেছি না যায় না, আমার হাদিসের মাহফিলে গেছি না যায় না, আল্লাহ ওয়ালাদের ডাকে সাড়া দিয়েছি না দিই না। এ আমার বান্দারে, তোকে আমি পা দিয়েছি, আমার পক্ষে যারা তাদের কাছে যখন গেলি না, এই পা জমিনের দিকে থাকবে না, উল্টো করে দিয়ে টেনে টেনে খিসড়ে খিসড়ে জাহান্নামে আল্লাহ তাদেরকে দেবে। এই সামান্য জিন্দেগি, এই জিন্দেগির জন্য আখিরাতকে হারিয়ে ফেলবেন না। এ আমার যুবকেরা শুনে রেখে দাও, দুনিয়ায় শরাব আমরা শুনেছি, এই শরাব তো দুর্গন্ধ, এই শরাব খেলে কিডনি নষ্ট হয়ে যায়, এই শরাব খেয়ে মানুষ দিশেহারা হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ পাক জান্নাতীদের জন্য শরাব রেখেছে, যে শরাব একবার পান করলে আপনার শরীর থেকে মুখ থেকে এত খুশবু বাইর হবে, আপনার খাদেমা যারা থাকবে তারা দিবানা হয়ে যাবে।
আল্লাহ আকবার।
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। तेरी जालियों के नीचे तेरे रहमतों की छाएं, जिसे देखनी हो जन्नत वो मदीना দেখায়ে।
আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কেউ যদি এক্ষুনি জান্নাত দেখতে যায়, শখ করে যে দুনিয়াতে জান্নাত দেখব, তাকে তোমার রসুলের সোনালী জালির তলায় যে বসতে হবে। কেন? মেম্বার থেকে গেলে রসুলের রওজা মোবারক, এটা হলো জান্নাত। জোরে বলুন।
तेरी जालियों के नीचे तेरी रहमतों की छाए, जिसे देखनी हो जन्नत वो मदीना देखाए। रोजे के सामने में ये दुआएं मांगता था, रोजे के सामने मैं ये दुआएं मांगता था, मेरी जान निकल तो जाए इस समा बदल न जाए, मेरी जान निकल तो जाए इस समा बदल न जाए, जिसे देखनी हो जन्नत वो मदीना देखाए।
যুবকেরা, তরুণেরা, বেলাল আমার নবীর খোঁজ নিয়ে খোঁজ নিয়ে আমার নবীর কাছে গিয়ে ইমানের কলেমা পড়ে রাসূলুল্লাহ দিবানা হয়ে গেলে, নবী পাকের কাতারে চলে আসলে। কিন্তু তখনও বেলাল আজাদ তখনও হয়নি, উমাইয়ার কাছে তখনও রয়েছে। কিন্তু আন্দোলন রাসূল তুলেছে, গরিবদেরকে আজাদ করতে হবে। আজকে নবীর গোলাম যদি পুনিশোলের মানুষের কাছে আওয়াজ তুলি, ও পুনিশোলের মানুষেরা, গরিবদের উপরে যেসব শাসকেরা জুলুম করে, এই জালিম শাসকদের হাত থেকে গরিবদেরকে আজাদ করতে হবে। আমি আব্বাস সিদ্দিকী আজাদের ডাক দেবো, লড়াই করব। তোমরা কি আমার সাথে রাত দিতে রাজি আছো? আরো জোরে বলো, রাজি আছো?
তাই আমার ভয় হয়। আল্লাহ পাকের কোরআন বলেছে, তোমরা আমাকে আর আমার নবীকে ছেড়ে দিয়ে যাদের পিছনে যাবে, আমি আল্লাহ তাদের দ্বারা তোমাদেরকে মিটিয়ে দেব। তাই আমরা আজকে তাদের হাতে মিটতে চলেছি যাদের কোমরকে আমরাই শক্তিশালী করেছি, যাদের পাকে আমরাই শক্তিশালী করেছি, যাদের জায়গাকে আমরাই শক্তিশালী করে তুলে দিয়েছি। আজকে তারা কিন্তু আমাদেরকে মিটাচ্ছে। দেখুন প্যালেস্টাইনে কি হচ্ছে, যাদেরকে আমরাই থাকতে দিয়েছি, আমরাই খেতে দিয়েছি, আমরাই পড়তে দিয়েছি, আমরাই জামা দিয়েছি, আমরাই ঘর দিয়েছি, তারা শক্তিশালী হয়ে আমাদের কি জবাই করছে। ঠিক ঠিক এইটা কিন্তু আমাদের উপরে এখানেও আস্তে আস্তে আসছে, আসছে না আসলে কথা কিছু মাথায় ঢুকছে। এজন্যে প্রায় জায়গায় বলি, যারা আমার আল্লাহ নয়, যারা আমার নবী নয়, তাদের বিরোধী করার আমাদের কোনো দরকার নাই, কিন্তু পাশাপাশি তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে কামিয়াবি শিখরে পৌঁছে দেওয়া, তাদের জন্য ভাই ভাই লড়াই করা, এটাও আমাদের কোনো প্রয়োজন নাই। তুমি তোমার রাস্তায় চলো, আমি আমার রাস্তায় চলবো। তুমি যখন আমার আল্লাহর হতে পারলে না, তুমি যখন আমার রাসূলুল্লাহর হতে পারলে না, তুমি যখন আমার কোরআনের পক্ষে আসতে পারলে না, তুমি যখন আমার মাদ্রাসা দেখলে তোমার বুকে ব্যথা হয়, তোমার যখন আমার মসজিদকে দেখে তোমার বড় কষ্ট হয়, আমার আজানকে তোমার মিটাতে বড় ভালো লাগে, আমার আজান মাইকে হলে তোমার বড় সমস্যা যখন হয়, এতই যখন আমার দ্বীনের ওপরে তোমার অ্যালার্জি রয়েছে, তাহলে তোমার থেকে দূরে থাকাটা এটা আমার জন্য আখিরাতের কল্যাণ হবে। আর আমি যদি এটা না করে তোমার সঙ্গে যদি উঠা বসা করি, তোমার সঙ্গে যদি বন্ধুত্ব করি, তোমাকে যদি সহযোগিতা করি, তোমার জায়গা যদি শক্তিশালী করে দিই, তোমাকে যদি কামিয়াবির দিকে নিয়ে যায়, এ যুবক শুনে রেখে দাও, জেনে রেখে দাও, সে কামিয়াবি হবার পরে তোমার আল্লাহর ঘরকে টার্গেট করবে, সে কামিয়াবি হবার পরে তোমার নবীর মাদ্রাসাকে টার্গেট করবে, সে কামিয়াবি হবার পরে তোমার দিনের ছোট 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 মাসলাগুলোকে একটার পর একটা তুলে তুলে ধরবে। এমন করে তারা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে তোমার আমার দিনের বিরুদ্ধে নানা রকম মিথ্যা প্রোপাগান্ডা চালাবে। এ যুবক শুনে রেখে দাও, ও জালিম তো তোমার আমার দিনের বিরোধী করে জাহান্নামে যাবে যাবে যাবে। ওদেরকে ওই জায়গায় পৌঁছে দিবার জন্য সহযোগী হিসাবে যদি তোমার আমার ভূমিকাও যদি থাকে, তাহলে কিয়ামতের দিনে তাদের সাথে তোমার আমার জাহান্নামে যেতে হবে। এ দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়। আল্লাহ আমাকে আপনাকে জমিনে পাঠিয়েছে একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহ দাসত্ব করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। যিনি আমাকে আপনাকে দুটো চোখ দিয়েছে, দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, যিনি বিনা খুঁটিতে আসমানকে টিকিয়ে রেখেছে, যিনি বিনা খুঁটিতে আসমানকে বাঁচিয়ে সৃষ্টি করেছে, যিনি এই জমিনকে তোমার আমার জন্য বিছানা বানিয়েছে, যিনি তোমাকে আমাকে কত সুন্দর করে মায়ের পেটে সৃষ্টি করেছে, তৈরি করেছে। এ শুনে রেখে দাও, সেই আল্লাহ যাতে খুশি, সেই আল্লাহ যাতে রাজি, আল্লাহ দাসত্ব করো। আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিলে, মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমরা আমার নবীর আদেশকে মেনে নাও, আমার নবীর নিষেধকে ছেড়ে দাও। আমার নবী যা আদেশ করেছে তোমরা মেনে নাও, আমার নবী যা নিষেধ করেছে ছেড়ে দাও। যদি তোমরা আমার নবীর আদেশকে মেনে নিয়ে নিষেধকে ছেড়ে দিয়ে মৃত্যুর ডাকে সাড়া দিয়ে তোমরা যদি দুনিয়া জমিন থেকে ফিরে আসতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য চিরশান্তির জান্নাত খানা রেখে দিয়েছি। আরো জোরে বলুন সুবহান। আল্লাহ বা ছাড় দিয়েছে, ছেড়ে কিন্তু দেয়নি। আল্লাহ দুটো হাত দিয়েছে, হাতের কি হিসাব নেওয়া দরকার আছে না নাই? বলুন বলুন। আপনি যদি 100 টাকা আপনার বাচ্চাকে দেন বাজার করতে, ওর হিসাবটা আপনি নেন না নেন না? আপনার এত দামি দুটো হাত যা তুলনা হতে পারে না, কত সুন্দর করে আপনি লড়াচ্ছেন, আপনি এটা সেটা ধরছেন, আপনি বিভিন্ন ইনকামের জন্য বিভিন্ন কাজের জন্য হাতকে ব্যবহার করছেন। মনে রাখবেন, এই হাত আল্লাহ দিয়েছে, এর হিসাব আল্লাহ নেবে না নেবে না? নেবে। তরুণেরা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এ হাতের হিসাবটা নেবে। দুনিয়া জমিনে আল্লাহ ছাড় দিয়ে রেখেছে, একটা দিন আল্লাহ রেখেছে, ওই দিনটা আল্লাহ হিসাবের জন্য রেখেছে, ওই দিনটা আল্লাহ বা নির্দিষ্ট করে রেখেছে, যেটা হলো ময়দানে মাশর। ওই দিনে আল্লাহ আমার আপনার হিসাবটা নেবে, ওই দিনে আল্লাহ পাকের কাছে জবাবটা দিতে হবে। ওরে আমার বান্দা বান্দি রে, আমি আল্লাহ তোদেরকে দুটো হাত দিয়েছিলাম, এই হাত তোরা কোন রাস্তায় লাগিয়েছিলিস বল? আমি আল্লাহ তোদেরকে দুটো হাত দিয়েছিলাম যাতে করে তোরা এই হাত দিয়ে হালাল ইনকাম করিস, এই হাত দিয়ে নিজের প্রয়োজনের কাজ মিটাবি, এই হাত দিয়ে বান্দা তোরা মা বাবার সেবা করবি, এই হাত দিয়ে তোরা গরিবকে দান খায়রাত করবি, এই হাত দিয়ে আমার দিনে ঝান্ডা ধরবি, এই হাত দিয়ে বান্দা তোরা আমার মসজিদ মাদ্রাসা বানাবে, এই হাত দিয়ে বান্দা তোরা কোরআনকে ধরবে, এই হাত দিয়ে বান্দা তোরা আমি আল্লাহ আমার কাছে দোয়া চাইবি, এই জন্য আমি আল্লাহ তোদেরকে হাত দিয়েছিলাম। এ যুবক আমার, আমার বাপ, আমার মা, কিন্তু আমরা এই হাত দিয়ে যদি আল্লাহর কোরআন না ধরে কোরআনের দুশমনদের ঝান্ডা ধরি, এই হাত দিয়ে যদি আল্লাহর ঘর না বানিয়ে আল্লাহর ঘরের দুশমনদের ঝান্ডা ধরে, এই হাত দিয়ে আল্লাহ নবীর দ্বীনের প্রচার না করে, আল্লাহ নবীর ঘর মাদ্রাসা না বানিয়ে মাদ্রাসার দুশমনদের ঝান্ডা ধরে যদি ঘুরে বেড়ায়, মনে রাখবেন কিয়ামতের দিনে আল্লাহ পাক কিন্তু আপনার বিচারটা নেবে। সেই দিনে আপনি কি করে জবাবটা দেবেন প্রস্তুত আপনি নেন। এ জিন্দেগি চিরস্থায়ী নয়, তুমি যতই জানকে বাঁচাবার শখ করো জান তোমার থাকবে না। যেদিন আল্লাহ তোমার কপালে লিখে রেখেছে ওই দিনে চলে যেতে হবে। মনে রাখবেন এই পা দুটো আল্লাহ পা দিয়েছে, বান্দারে এই পা দিয়ে তুই আমার রাস্তায় চলবি, এই পা দিয়ে বান্দা কোরআন শিখতে যাবি, এই পা দিয়ে বান্দা কোরআনের মাহফিলে যাবে, এই পা দিয়ে বান্দা কাবা শরীফ তওয়াফ করবে, এই পা দিয়ে বান্দা হাজারে আসওয়াদের সামনে দাঁড়াবে, এই পা দিয়ে বান্দা সাফা মারওয়া সাই করবে, এই পা আমি দিয়েছি বান্দারে, এই পা দিয়ে মিনা মুজদালিফায় যাবি, এই পা দিয়ে হেঁটে হেঁটে মদিনা শরীফে যাবি। ওরে আমার বান্দা বান্দি রে, এই পা দিয়ে তুই গরিব অসহায়দের ঘরে দেখতে যাবি। ওরে আমার বান্দা বান্দি রে, এই পা দিয়ে তুই গরিব বিমারিদেরকে সেবা করতে যাবে, এতিম অসহায়দেরকে সেবা করতে যাবে। বান্দা আমি আল্লাহ তোদেরকে পা দিয়েছি, এই পা দিয়ে তুই আমার রাস্তাতে আমার নবীর দেখানো রাস্তায় চলবে। কিন্তু আমি আপনি যদি আল্লাহ দিয়া পা নিয়ে আল্লাহর কাতারে আল্লাহর দ্বীনের রাস্তায় যদি না থাকি, মসজিদে যদি না যায়, আল্লাহর ওলিদের কাতারে যদি না যায়, আলেমে হাক্কানীদের কাতারে না গিয়ে দুনিয়ার বেঈমানদের কাতারে, জালিমদের কাতারে, অত্যাচারীদের কাতারে, চোরেদের কাতারে, মাতালদের কাতারে, সমাজ বিরোধীদের কাতারে, ইসলামের দুশমনদের কাতারে যদি তুমি আমি ঘুরে বেড়াই, তাদের পিছু পিছু করে চলে বেড়ায়, মনে রাখবেন আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে কিন্তু দেয়নি। এর হিসাব কিন্তু আল্লাহ পাক কিয়ামতের দিনে নেবে। আর আল্লাহর হিসাবে যদি তুমি আমি পাকড়াও হয়ে যায়, তাহলে এই জিসমগুলোকে আল্লাহ জাহান্নামে দেবে। এ যুবক, আল্লাহকে ভয় করো। আমি তোমাকে গল্প শোনাচ্ছি না, তোমাকে আমি কোরআন শোনাচ্ছি, তোমাকে আমি রাসূলুল্লাহর বাণী শোনাচ্ছি। এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যাও। জিন্দেগির মাকসাদ একটাই করো, যতদিন বাঁচবো আল্লাহ ও রসুলের খুশির জন্য বাঁচবো, যতদিন দুনিয়ার জমিনে চলবো একমাত্র আমিনা লালকে লিডার নেতা বলে মেনে নিয়ে তিনি যেভাবে চলতে বলেছে ওই কাতারে চলবো। আরো জোরে বলুন সুবহান।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।